নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। মিতিনের মেয়েবেলার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এক ছুটির সন্ধ্যাবেলা মিতিনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মিতিনের সরস্বতী পুজোর আউটফিটটা কিনতে। মিতিনের সরস্বতী পুজোর আউটফিটটা একটু রেডি থাকলেও ভেতরে যে ইনার ফুল স্লিভ শার্টটা পরবে সেটা কেনবার জন্যই আমরা বেরিয়েছিলাম। তো ইয়েলো কালার পাচ্ছিলাম না, তো আমরা তো একটু ঘুরে ঘুরে খুঁজছিলাম যে একদম এক্স্যাক্ট যে কালারটা সেটা আমরা নেওয়ার জন্য। তারপরে ওই কালারটা পছন্দ হওয়ার পর নিয়ে আমরা গেলাম ওড়না কিনতে, মানে মিতিনের জন্যই ওড়না কিনতে। তো ওর ড্রেসটা একটু অন্যরকম, তার জন্য একটু খুঁজতে সময় লাগছিলো ওড়নাটা। তো আমরা এই দোকান সেই দোকান ঘুরে ঘুরে এইখান দোকানটায় এসেছিলাম যে ওড়নাটা নেওয়ার জন্য। তো নিয়েও নিয়েছিলাম, পছন্দ হচ্ছিল না, অনেক খুঁজে শেষমেশ একটা পছন্দ হয়েছিল। তো সেই দাঁড়িয়েছিলাম আর এদিক সেদিক দেখছিলাম যে সরস্বতী পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে হাতিবাগানে। তারপর ওখান থেকে ফেরার সময় মনে হলো চলো একটুখানি ঘুরেই যাই, সেরকম তো ঘোরা হলো না। তো তখন কাশীপুর লেনে একটা মেলা হচ্ছিল, তো সেখানেই আমরা যাচ্ছিলাম বাস থেকে নেমে। এই যে প্রায় চলেই এসেছি মেলার কাছাকাছি। মিতিন তো খুব এক্সাইটেড, ও এখন মেলা যেতে কিন্তু খুব ভালোবাসে, পছন্দ করে, কেননা ওখানে অনেক রাইডস থাকে। আর দেখুন না গিয়ে কি করে, একটা বদমাইশিও করেছে মেলাতে গিয়ে। চলুন দেখাচ্ছে আপনাদের কি করেছে। নিজে নিজেই দেখুন ঢুকে পড়লো মেলার ভেতরে। মেলায় যাওয়ার পর দেখুন ও কোন দিকে যায়, ওই দেখুন ওই যে জিপ গাড়িতে রাইডসটা আছে ওটার দিকে চলে গেল। ও এখন এখানে কয়েকবার উঠেছে, ওঠার পর ওর ব্যাপারটা সড়গড় হয়ে গেছে। এখন মেলাতে গেলে এরকম কোনো রাইডস দেখলেই ও নিজে নিজে গিয়ে বসতে চায়। বসে পড়লো, এবার শুরু হয়ে যাবে তার ঘুরু ঘুরু। এভাবে ওই গাড়ি স্টিয়ারিং ঘোরাচ্ছে আর গাড়িতে বসে আছে। ওর কিন্তু ওই জিপ গাড়ি ব্যাপারটা খুব মজা লাগে, মানে খুব পছন্দ হয়। তো যেখানে দেখি গাড়ি দেখতে পায় ওরকম দাঁড়িয়ে পড়ে, বসতে চায়। তো যাই হোক, সে ঘুরতে আরম্ভ করলো আর আমরা দাঁড়িয়েছিলাম। তো আমি যখন বলছি টাটা করো, দেখো ওই তখন টাটা করছে। ব্যাপারটা খুব ইজি হয়ে গেছে এখন।
মেলাটা মোটামুটি ফাঁকাই ছিল, কেননা এখানে মেলা হচ্ছে কেউ হয়তো অতটা জানতো না। না হুট করেই আমিও খবর পাই আমার এক বান্ধবীর কাছ থেকে যেখানে মেলা হচ্ছে, তো ঘুরে আসতে বলে। তো রমণীর হাটটাই আবার এখানে এসছে, বিকে পাল পার্কে যে রমণীর হাটটা ছিল সেটাই দেখছি এখানেও এসছে। তো তারপরে মিতিন এখানে যে একটা করে বন্ধু তো ঠিক পেয়েই যায়, এখানেও দেখুন একটা বন্ধু পেয়ে গেছে। আর মিতিন দেখুন ওর সাথে হাত মেলাতে যাচ্ছে, আর বাচ্চাটা একটু ভয় পেয়ে যাচ্ছে, একটু ছোট। আমি প্রথমে ভাবলাম বোধহয় এটা ছেলে, দেখলাম যে না, এটাও একটা মেয়ে। তারপরে আমরা বেরোলাম যে একটুখানি এদিক সেদিক কোথায় কি দোকান আছে দেখব। তো মিতিনকে বললাম চলো তুমি একা একা এগো, মেলাটা তো ফাঁকাই আছে, দিয়ে ঘুরে ঘুরে দেখবো। তো তারপরে তিনি কি বললেন শুনুন, তিনি বললেন আমি আর যাব না, আমি আবার জিপে উঠবো। তো অনেকবার ওকে চেষ্টা করেছিলাম এদিক সেদিক নিয়ে ঘোরবার, চকলেট কিনে দেওয়ার, ও কিছুতেই ওকে মনে ঘোরাতে পারছিলাম না। উনি ঘুরে ফিরে আবার সেকেন্ডবার কান্নাকাটি করে মাটিতে বসে পড়েছিল। বাধ্য হয়ে ও দিদা বললো ঠিক আছে এত কাজে যখন আবার বসিয়ে দে। তো দেখুন কীরকম বদমাইশি করে দুবার ধরে উঠলো। আমি বকছিলাম যে দেখো তুমি এরকম করলে তো দাঁড়াও তোমায় জব্দ করবো। যেই ও গাড়িতে বসেছে, আমি আইসক্রিমের দোকানে গিয়ে আইসক্রিমটা নিয়ে যেই ওর সামনে এসেছি, দেখুন কি করেছে। আমি যেই আইসক্রিমটা নিয়ে ওর সামনে এসেছি, ওর চোখ তো আইসক্রিমের দিকে আটকে গেছে। দেখুন ওই দেখুন হাত বাড়াচ্ছে। আমি বলছি হাত বাড়িও না, গাড়িটা ধরো। আমি তুমি বদমাইশি করেছো, আমিও তোমার সাথে বদমাইশি করবো, দেখো কেমন লাগে। তুমিও গাড়িতে উঠেছো, আমি জোর করে, আর আমি তখন কিন্তু আইসক্রিম খাবো। দিয়ে ও কিছুতেই গাড়িতে বসবে না, হাত বাড়াচ্ছিল নামবার জন্য। শেষমেশ ওকে বাধ্য হয়েই আমরা গাড়ি থেকে নামিয়ে নিই। এবার ওরা শান্তি হয়েছে, ম্যাডাম আইসক্রিম খাচ্ছেন। দিতে চাইছিলাম না একটু, কিন্তু কি জোর করে চাইছিল যে দাও দাও করে চাওয়াতে একটুখানি মুখে দিতে দিয়েছিলাম।
তো তারপরে ওই আমরা একটুখানি ঝালমুড়ি খেলাম, খেয়ে ওই মা ঝালমুড়ি কিনছিল, ঝালমুড়ি খেলাম। আর ওদিকে দেখুন বলছে ভেঙে দিতে হবে ওকে, তো আমি কোণের পেছন থেকে একটু ভেঙে ওর হাতে ধরিয়ে দিয়েছিলাম বিস্কুটটা। তো তারপরে একটুখানি ঝালমুড়ি টালমুড়ি খেয়ে আমরা আর বেশিক্ষণ থাকিনি, বেরিয়ে এসেছিলাম ওখান থেকে। দেখুন এরকম ছোটো ছোটো গ্যাড়া বাচ্চাগুলোই কিন্তু বেশি আসছে মেলাতে। মেলাতে দেখছি যে সবার হাতেই বাচ্চা আছে, সবাই টুকটাক ছোটো ছোটো বাচ্চা নিয়ে কিন্তু মেলাতে এসছে। আর মেলাতে তো ওদেরই মজা, তাই না? আমরা বড়রা আর কত মজা করবো, কত কেনাকাটা করবো, ওরাই বেশি মজা করবে। তো তাই দেখছিলাম যে ছোটো ছোটো বাচ্চা অনেকেই আসছে মেলাতে ঘুরতে। তো দেখুন, এই দেখুন এবার ঝাল ঝাল ঝালমুড়িটাও খাবে, হাঁ করেছে দেখো কীরকম। বাড়িতে খাবারে ঝাল দিলে কিন্তু ও একদম খেতে পারে না, ভীষণ ঝাল লাগে, কিন্তু বাইরের খাবারে ঝাল হোক না কেন ও ঠিক খেয়ে নেবে এরকম। তারপরে আমরা বেরিয়ে অটোতে উঠে পড়েছি। আর অটোতে উঠে দেখছিলাম যে তোকে বলছিলাম যে দেখো তুমি আজকে এরকম দুষ্টুমি করলে, একবার নয় দুবার ধরে তুমি জিপ গাড়িতে উঠলে, সেটাই ওকে বলছিলাম। আর ও হাসে, বদমাইশি করছিলো, ও বুঝতেই পারছিল জিনিসটা কী করেছে, তারপরে ও হাসছিল। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন একটি কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই মিতিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য। আর আজকের ভিডিও তাহলে এইটুকুই থাক, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, টাটা।